আচ্ছা, কালারটা কি বলবো আমরা?
এটা ম্যাজেন্টা।
ম্যাজেন্টা।
এটা হচ্ছে কাঞ্চিভারম শাড়ি। এটা হচ্ছে এটার আঁচলটা, জমিনটা হবে এইরকম। আর এই শাড়ি কাঞ্চিভারম শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে এটার জমিনটা, আর পাড়টা হচ্ছে এই যে, এটা হচ্ছে এটার পাড়টা, পাড়টা এরকম হবে, এই যে এটা হচ্ছে পাড়টা। এই শাড়িগুলো একেবারে সস্তা দামে পেয়ে যাবেন আমাদের এখানে 2000 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু
একদম সফট, 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ। আমি আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাদ্দি, ইন্ডিয়ান খাদ্দি। এই শাড়িগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে এই শাড়ির পাড়টা। আমি একটু আঁচলটা দেখাই দিই, একটু খুলে দেখাই এই শাড়িটা। অনেক টাইপের শাড়ি পেয়ে যাবেন এখানে, দেশি বিদেশি অনেক টাইপের। এই যে আঁচলটা, এটা হচ্ছে এটার আঁচলটা, আর এই হচ্ছে মেইন শাড়িটা। আমি ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আলাদা। হ্যাঁ, এই হচ্ছে আঁচল, টার্সেল লাগানো এখানে। এই হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিনটা শাড়ির, পুরো 14 হাতের শাড়ি, খাদ্দি। এগুলো 4500 করে, ঠিক আছে? এরকম ওয়ার্ক করা থাকবে কাতানের। এই হচ্ছে পাড়টা, অনেক সুন্দর এই কাতানগুলো, এগুলোও 3000 করে পেয়ে যাবেন। তারপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা খাদ্দি, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিনটা। অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। এটা হচ্ছে কাঞ্চিপুরম, এই হচ্ছে এটার আঁচলটা, একদম পেটানো কাজ কিন্তু এগুলো, অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটা জমিনটা, হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, তারপর এই যে একটা শাড়ি, একটু এজেড মানুষ, ইয়াং পরলেও ভালো লাগবে, এটা এজেড পরলেও ভালো লাগবে। এটাও কাতান, অ্যাশের মধ্যে মেরুন কালার। এটা হচ্ছে পাড়টা, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে আঁচলটা, এটা পাড় আর জমিনটা এটা। এগুলোও যথেষ্ট গর্জিয়াস শাড়ি। আমাদের এখানে আমরা সব ধরনের শাড়ি রাখি, যেটা যার ভালো লাগে আর কি। এই যে কাঞ্চিভারম, এগুলো 2000 টাকা করে।
অরিজিনাল কিন্তু এগুলো, হ্যাঁ, কোনো রেপ্লিকা না, কোনো কপি না।
হুম হুম।
নিচে উপরের পার্টটা এরকম, হ্যাঁ, উপরের পার্টটা এইরকম, আর নিচের পার্টটা এরকম মোটা চওড়া, ঠিক আছে? এই হচ্ছে উপরের পার্টটা, আঁচলটা হচ্ছে এইটা, আঁচলটা পুরো এরকম গর্জিয়াস।
দাম ওই 2000 টাকার মধ্যেই, 2500 মানে 2500 টাকা।
2500 এটা, হ্যাঁ 2500 টাকা। হ্যাঁ, অনেক বড় শাড়ি এটা, 14 হাতের শাড়ি। এটার সাথে ব্লাউজ পিস লাগানো আছে এটার সাথে। এটা হচ্ছে লাস্ট দিকে হচ্ছে ব্লাউজ পিসটা।
ঠিক আছে ঠিক আছে, হাতটা ঠিক আছে।
কাতানের সময় অন্য শাড়ি দিব, কাতানি দিই।
দেন
আচ্ছা, আর একটা কাঞ্জিভারমে চলে যাই। এগুলো কিন্তু অনেক সফট, মানে মনেই হবে না যে শাড়ি পরা, এত সুন্দর শাড়ি এগুলো। এই যে শাড়িগুলো, এই যে শাড়িটা,
একটু দেখেন,
এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলটা হচ্ছে ব্লু। এই যে যথেষ্ট সুন্দর এই শাড়িগুলো। এটা হচ্ছে পুরো শাড়িটা, আমি একটু দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এগুলো পুরো 14 হাতের শাড়ি এবং খুব রিজনেবল, বাট অনেক সুন্দর শাড়িগুলো। আমি শাড়িগুলো একটু দেখাই। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ। আর এটা হচ্ছে জমিনটা, পুরো 14 হাতের একটা শাড়ি। একটু আমি থাকতে দেবেন।
পাইরে বোধহয় লেস লাগানো আছে না?
এটা হচ্ছে কাজ করা আছে পায়ের মধ্যে এরকম প্লেন,
এদিকে লুক দেন।
এমন করে করতে করতে শেষ করতে হবে, পরে আবার মজা।
আচ্ছা, এটা একটু আমরা দামটা যদি,
খুব ভালো লাগবে এটা। এগুলো 1500 টাকা করে, খুব সস্তা শাড়ি।
তাই তো যে কেউ পড়তে পারবে,
যারা অফিসে যায়, রেগুলার অফিসে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, একেবারে আর ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, ধুতে পারবে, পরতে পারবে, কোনো সমস্যা নাই এই শাড়িগুলো।
1500 টাকা।
1500 টাকা, হ্যাঁ একদম।
আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা কি?
এটা হচ্ছে কি half silk,
Half silk. আচ্ছা,
হাফ সিল্ক, এগুলো পরতে পারবে। অনেক সুন্দর এই শাড়িগুলো। আমি আরেকটা শাড়ি দেখাই, সুই সুতা। এই শাড়িগুলো খুব ভালো, মানে
না সুই সুতার একটা স্পেশালি মর্যাদা আছে।
হ্যাঁ সেটাই। আমি একটা সুই সুতা বের করছিলাম না এখন, আচ্ছা আমি এটাই দেখাই।
সুই সুতাটা অনেক অনেক ট্রেডিশনাল একটা শাড়ি, অনেক সুন্দর ওইগুলো, মেয়েরা খুব পছন্দ করে এই শাড়িগুলো, খুব কালারফুল। আবার এই শাড়িগুলো 14 হাতের, অনেক বড় বড় শাড়ি, খুব সুন্দর করে পরা যায়, যেমন মন চায় তেমন, এবং ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না, রাফ পরার জন্য খুবই ভালো।
এটার দামটা যদি আমরা ওটার চেয়ে আরো 100 কম।
1400 টাকা করে এগুলো, হ্যাঁ
আরে এটা তো আরো গর্জিয়াস লাগে।
হ্যাঁ, খুব সুন্দর এগুলো, এগুলো 14 হাতের পুরো শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এবং কালারগুলো যে এত সুন্দর এই শাড়ির, খুব সুন্দর। আঁচলগুলো অন্যরকম এগুলো।